এই ছেলে যাবে নাকি?
কে? না না, বাসের যে ড্রাইভারটা এসে এত রাফ গাড়ি চালায়, প্লাস তার সাথে আবার স্মোকিং করে, আর তাতে বললে আবার উনি উল্টে আরো বেশি করে করে। আর এই যে সালোয়ার স্যুটটা আমি পরেছি, এটা আমার মায়ের। এইখান থেকে কোথায় যেন বললো শ্মশানটা হচ্ছে ওই ইলেকট্রিক ইয়ের ওখান, তারপরে তাই তো ইলেকট্রিক অফিসের পরে।
বেলা কেন?
Hello guys, welcome and welcome back to my YouTube channel Sriya Chowdhury. And এখন বাজে রাত 12:30 মেবি, হ্যাঁ 12:30। আর আমরা যাচ্ছি আজকে তারাপীঠ। Here I am ready. তো আমি নর্মাল একটা সিম্পল কুর্তি, এটা অনেকবার পরতে দেখে নিয়েছো তোমরা সবাই। এই রেড লেগিংসটা দিয়ে একটু কেমন লাগছে, বাট এটা কমফোর্টেবল। আর মুখে তো কিছুই করিনি, শুধু লিপ বাম দিয়েছি। আমাদের গাড়ি চলে এসছে I guess.
এই ছেলে যাবে নাকি?
কে? না না, ও গাড়ি কিনছে, ওর জন্য হচ্ছে। ভাবো তাহলে কত টাকা যে গাড়ি কিনছে, আমরা কিছু করতে পারলাম না, গরিব।
তার জন্য যাচ্ছে।
না, মামার সাথে হচ্ছে তাই কথা বলতে এসেছিলো যে কোন গাড়ি কিনবে, চার চাকা কিনছে। আর আমরা এত গরিব, মানে কি বলবো, একটা বাইক কিনতে আমাদের হালত খারাপ।
এটা কি? এটা কি আগে বল, এটা কি?
তো এখন বাজে সকাল 7:13। আধ ঘন্টা ধরে আমরা এখানে, মানে তারাপীঠে আমরা পৌঁছানোর পর আধ ঘন্টা ধরে বাইরেই বসেছিলাম। তারপরে কি আমাদের হোটেল ফাইনালাইজ, আমিও তো তাই বললাম যে সবকটারই ওরকম ফাইনালাইজড হয়েছে। তো এখন ফাইনালি যে রুম মোটামুটি ভালোই দিদা। আমি এটা পরবো না, আমি আমারটাই পরবো।
তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়। তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে, কিসের ভালোবাসা যদি বদ্ধ বদ্ধ না লাগে, বুক ভরা প্রত্যাশা যদি তোকে নিয়ে না জাগে, রাগ হলেও নতুন করে কাছে ফিরে আসবো, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। কটা বাজে? সন্ধ্যে হয়ে গেছে, 6:50। টাটা করে দাও বাবু। চলো তো বাজে 6:50, আমি ঘুম থেকে উঠলাম 6:30টার দিকে, তারপর উঠে চা বিস্কুট খেয়েছি। এখন আবার একটু বেরোবো মার্কেটের দিকে, তো ওটার জন্য রেডি হবো। তা আমি রেডি হয়ে গেছি। আর আমার বেশ ভালো লাগছে লুকটা, জানি না কেন বাট। এখন আমরা আপাতত যাবো মেইন যে মার্কেটটা সেখানে। আর আমার তো ইচ্ছা রয়েছে সেখানে শ্মশান যেটা রয়েছে ওখানেও যাওয়ার, এবার দেখা যাক কতটা কি যেতে পারি। ফার্স্ট টাইম তো আমি ব্লগ করছি না, বাট সত্যি কথা বলতে আমি এখন অবধি না আমার অত হাত শক্তপোক্ত হয়নি, মানে আমি এতক্ষণ ধরে তো ধরে রাখতে পারি না, সব থেকে বড় কথা আমার একদম ইমপেশেন্স। তারপরে আবার তারপর আর কি, হ্যাঁ মানে হাত ঠিক স্টেডি না ঠিকঠাক, আবার হচ্ছে কি বলবো আমি ভুলেও যাই মাঝে মধ্যে করতে। আর সব থেকে বড় কথা পাবলিক প্লেসে হঠাৎ করে ভ্লগ শুরু করতে একটু কেমনই লাগে। আর আমার বাড়ির লোকে সবাই মানে ঠিক অতটা কমফোর্টেবল নয়, তার জন্য।
दबे दबे पाँव से आए हौले हौले जिंदगी, होठों पे कुंडी चढ़ा के हम ताले लगा के चल गुमसुम तराने चुप के चुप के गाए आधी आधी बांट ले।
সো হ্যাঁ, যেমন দেখলে এখানে না এটাই মানে প্রসাদ বলতে পারো তুমি, যে হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়া খাসির মাংসটা করা, এটা খেতে যে এত টেস্টি হয়, মানে যে আমি আগেও খেয়েছি, মামা একবার এসেছিলো, মানে মামা না প্রায়শই তারাপীঠে আসে সত্যি কথা বলতে ওর বন্ধুদের সাথে, তো ওই এসে নিয়ে গেছিলো, ওটা খেতে আরও বেশি ভালো ছিল, বাট এটাও ভালোই ছিল, বাট এটাতে আমার মনে হয়েছে একটু কিছু তো কমেছিল, বাট কি আমি জানি না, কারণ আমি অত তো ভালো রান্না বান্না পারি না। একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও ওদেরকে, হাত দিয়ে হাত দিয়ে। হ্যালো গাইস, তো আজকে হচ্ছে সেকেন্ড দিন, I mean হ্যাঁ আজকে আমরা ব্যাক করবো। ও ধরো 10:30 তো বাজেই এখনই, একটু পরে বেরিয়ে যাব। আর আমার স্নান টান হয়ে গেছে, আর আমি অবভিয়াসলি লেট করে উঠেছি, তাই উঠে আর কোনো ভ্লগ করার তো কোনো চান্সই ছিল না। তো আমি জাস্ট উঠেছি, উঠে নিয়ে স্নান করেছি, করে নিয়ে যে জামা টামা পরে।
छोड़ कर के दिल अभी भरा नहीं, जो खत्म हो किसी जगह ये ऐसा सिलसिला नहीं। अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, जो खत्म हो किसी जगह ये ऐसा सिलसिला नहीं। अभी ना जाओ छोड़ कर के दिल।
পরে আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ যে অনেকটা দেরি হয়ে গেছিলো, প্লাস শরীরও আর দিচ্ছিল না, আমি ঘুমিয়েই পড়েছিলাম গাড়িতে। তো হ্যাঁ, এইটুকুনি আজকের ভ্লগের জন্য। দেখা হচ্ছে অন্য কোনো সুন্দর একটা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা বাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.